গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন বন্যার কারণে আমাদের টুনটুন নগরীর সবচেয়ে বিশাল 15 তলা বিল্ডিং এ ছাদে পর্যন্ত পানি উঠে গেছে। দেখুন, পানি উঠে গেছে ছাদে পর্যন্ত। আর এই বন্যার কারণে আমাদের এলাকা তলিয়ে পড়েছে। আমাদের এলাকা দেখতে চান আপনারা? আসুন দেখায় আপনাকে আমাদের এলাকা। এই দেখুন, বন্যার কারণে আমাদের এলাকা পুরো ডুবে ছাই ছাই হয়ে যাচ্ছে। আর আমি আর আমার 10-12 জন বন্ধুরা মিলে যাচ্ছি তাদেরকে সাহায্য করার জন্য। আর আমরা নিচে অনেক বড় ত্রাণ,
ভাই বাকি লোকজন কোথায়?
মানে ওরা একটু মেকআপ করতেছে, আসতেছে, কিন্তু ওরা আসবে, আমরা যাবো আর আমরা তাদেরকে সাহায্য করে আসবো।
ভাই কি করেন এগুলো?
দেখতে পাই নাচতেছি, নাচবেন আপনি? আসেন নাচি।
না ভাই, একটু আগে হাত মারে এসেছি।
তো গাইস, আমি এটাই বলতেছিলাম যে আমরা খুব
ভাই সাপ সাপ সাপ।
ভাই ভাই সাপ কই, সাপ কই?
আরে আমি ওটা সাপ নয়, এটা রশি।
এ রে মিয়া, আমরা একটা ফাউল মানে যেতেন মিয়া, ফাউল একটা ভাই বাদ দেন এগুলা, আমরা যাচ্ছি ত্রাণ দিতে। অলরাইট, তো কেমন আছো তোমরা? চলে আসলাম আর একটি ধুমধার একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর টপিক কি তা শুরু ক্লিপটা থেকে অবশ্যই বুঝিয়ে গিয়েছো। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি।
हमें छापरी,
না বেঞ্চ, তোরা আগে ছবি আর ভিডিওই তুলে ফেল। কি দরকার মানুষের সাহায্য করার, কোনো দরকার আছে? তোরা ভিডিও তোল, টিকটক বানা, এগুলো দরকার নাই কোনো, বাদ দে।
हमें छापरी, हमें छापरी, हमें छापरी,
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই ভালো মানেরটা ব্যবহার করা খুবই প্রয়োজন, তা না হলে এই দিন মতোই অবস্থা হবে।
मस्ती फ्लेवर्ड कॉन्डम्स बनो मैन ऑफ the match.
हमें छापरी। तेरे होमीज बने मेरे मेरे खबरी तेरी आई, तेरे होमीज बने मेरे मेरे।
আবে লাউরা, আমার বেহেন চোদ অর্ধেক বুদ্ধিওয়ালা পোকা চোদা, মানুষের সাহায্য করার জন্য যাইতেছস তোরা, বুঝছস?
শালা গান গান লাগায় কি এরকম মাদারচোদ বোকাচোদা।
আমরা এলাকা থেকে মোটামুটি 60,000 টাকা মতো কালেকশন করছি। আমরা 18 জনের একটা টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি। আমরা অলরেডি 30,000 টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো 8,000 টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি 3,000 টাকা দিয়ে।
আমি আর কি বলবো ভাই, পোলাপানরা কষ্টমিষ্ট করে 20,000 টাকা তুলে, ঠিক আছে, 20,000 টাকা তুলে তার মধ্য দিয়ে 10,000 টাকা ভোট বাড়াতে চলে যায়। যাক ওরা ঠিক আছে, ভোট ভাড়া দিচ্ছে দিছে, তার উপর ওরা আবার ক্যামেরাম্যানও হায়ার করবে। চিন্তা করো, বিশ্ববিখ্যাত ক্যামেরাম্যান একটা হায়ার করবে 8-10 হাজার টাকা দিয়ে, বাকি টাকা কই? হ্যাঁ মানে ভাই, ক্যামেরাম্যান হায়ার না করলে হয় না, ত্রাণ বিতরণের সময় ছবি না তুললে হয় না, দরকার কি বাবারা? কেন তোমরা ছবি তুলছো এত? কি দরকার মানুষকে দেখানোর, কি দরকার? দান করস ভালো করে কর, সাহায্য করতেছস কর ঠিক মতো, কি দরকার এমন করে? না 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 না, আমি মানি না ভাই। আপুকে চশমা ঠিক করার সময়টা তো দিবেন না, ঠিক আছে না? সময়টা দেন একটু, সাজুগুজু করুক, সুন্দর করে আসুক আমাদের সামনে, সুন্দর থোবরাটাকে দেখতে তো হবে না। আল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক তো করবো অবশ্যই জানি, সাথে শেয়ার করতে ভুলবা না, শেয়ার করতে হবে। Okay, bye.